আসসালামু আলাইকুম। আজকে যশোর বোর্ড 2024 সালের এরকম একটা অঙ্ক পড়ছিল দুই অধ্যায় থেকে, ফিজিক্সের দুই অধ্যায় থেকে। তো এই অঙ্কটা সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে ভরবেগ এবং সরণ। এখানে ভরবেগ যা দেওয়া আছে 0 যখন সরণ 0, ভরবেগ 40 যখন সরণ 25, ভরবেগ 80 যখন এই যে সরণটা ছিল 100, এরকমভাবে ছকে দেওয়া আছে। এখন এখানে নির্ণয় করতে বলছে গ নম্বরে 25 মিটার দূরত্ব অতিক্রমের সময়, তার মানে বের করতে বলছে গ নম্বরে টি সময় বের করতে বলছে। আমাদের আগে বুঝতে হবে, আমার প্রথম কথা হচ্ছে ছকটা আগে দেখে নিতে হবে যে কি কি ইনফরমেশন ছকে দেওয়া আছে, এরপর দেখতে হবে যে আমাদের প্রশ্নে কি চাইছে, তারপরে আমরা সূত্রে যাব, ঠিক আছে। সুতরাং আমাদের দেখো গ নম্বরে বলছে 25 মিটার দূরত্ব অতিক্রমের সময়, তাহলে অতিক্রমের সময়টা চাইছে, তার মানে কি আমাদের টি, আমরা জানি টি সমান সমান সময়, এই যে টিটা বের করতে হবে। আর আমাদের এখানে দেওয়া আছে ভরবেগ। আচ্ছা আমরা ভরবেগের সূত্র জানি না, আমরা তো এটা জানি যে P equals to MV, এটা জানি আমরা, ঠিক আছে। তা দেখো এখানে ভরবেগ দেওয়া আছে, এই P দেওয়া আছে এখানে, আর সরণ, আচ্ছা সরণ দেওয়া আছে, এটা হচ্ছে তোমার হচ্ছে উপর থেকে একটা বস্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই যে সরণ আর এই ভরবেগটা দেওয়া আছে, উপর থেকে একটা বস্তু পড়তেছে, এখন ভরবেগ কত ছিল সরণ কত হইলো সেটা দেওয়া আছে। এখন দেখো 25 মিটার দূরত্ব অতিক্রমের সময় 25 মিটার, তাহলে আমরা এখানে S equals to কিংবা H equals to কত পাচ্ছি 25 মিটার। 25 মিটার এখানে যেহেতু বলে দিছে 25 মিটার দূরত্ব অতিক্রমের সময়, তাহলে আমরা এখানে এইচ পেয়ে গেলাম 25 মিটার। এখন আমাদের এইখানে দেওয়া আছে কি দেখো তো P equals to MV, আমাদের এখান থেকে ভিটা বের করে নিতে হবে। ভি বের করে নিয়ে আমরা এই যে টি, এই যে এটা টিটা বের করতে পারবো। তো ভি বের করতে গেলে আমাদের এখানে কি করতে হবে দেখো যে P equals to MV, তাহলে বলছে 25 মিটার দূরত্ব, মানে এই যে 25 মিটার, তো 25 মিটার যখন দূরত্ব ছিল তখন ভরবেগ কত ছিল 40। তাহলে আমাদের কি করতে হবে যে পি, আমরা যেহেতু ভি বের করব, বা V equals to P by M, এটা। এখন এই যে ভি, ভি কত আসছে পি বাই এম দাও, পি 25 মিটার যখন ছিল তখন ভি কত ছিল, সরি পি কত ছিল 40, 40, আর তখন এম, এম দেখো আমাদের দেওয়া আছে 2 কেজি ভরের একটা বস্তু, 2 কেজি ভরের বস্তু, তো 2 কেজি আমরা জানি ভর এম ইকুয়ালস টু 2 কেজি, এটা এখানে দেওয়া আছে। তো এখানে এই যে এম এর এখানে এই যে 2 কেজি বসাই দিই, 2 বসাইলাম, তাহলে ভিটা কত আসলো, ভি ইকুয়ালস টু আসলো, এখানে কেটে দিলে হবে, ভাগ করলে হবে 20, তাহলে 20 মিটার পার সেকেন্ড, এটা আমার চলে আসলো ভি। এখন আমাদের বের করতে হবে কি, আসলে আমাদের বের করতে হবে কিন্তু টিটা। এখন টি বের করতে গেলে আমাদের কি করতে হবে, এখন আমাদের যেহেতু বের করতে হবে টি, টি বের করতে হলে আমাদের কি করতে হবে, আমরা তো একটা সূত্র জানি, আমরা কি পাইছি, এস আছে আমাদের, টি আছে, ভিও আছে, এস টি ভি, ভিটাও আমরা পেয়ে গেলাম কত, 20 মিটার পার সেকেন্ড। এখন আমাদের এই যে এস টি ভি, এই এস টি ভির একটা সূত্র কিন্তু আছে, এই তিনটাই আছে কোন সূত্রের ভিতরে দেখো, আমরা যদি অতএব S equals to U plus V by 2 into T, এই যে সূত্রটা, এই সূত্র তো আমরা জানি যে এস এর সূত্র, আচ্ছা জানলাম। তাহলে এস কত আমাদের 25 মিটার, আমাদের এখানে বের করতে হবে টিটা, তো টিটা তো তোমরা সবাই বের করতে পারবে, পারবা না? এইখানে যদি আমরা ক্যালকুলেশন করি টি ইকুয়ালস টু আসবে এই 2s, তারপরে you plus V, এটা আসবে আমাদের। আসলে এখানে তো আমরা যদি ক্যালকুলেশন এই পাশে করি তাহলে কি আসবে, 2s, টি সমান সমান 2s, তাহলে 2s কত আমাদের, এস আমরা জানি এই যে 25 মিটার, 25 মিটার জানি, এরপরে নিচে কত you plus V, U কত, ইউ আমাদের, ইউ কত 0, প্লাস ভি কত, ভি আমরা জানি বেগ 20, এই যে বের করছিলাম 20, এই তাহলে এই যে ক্যালকুলেশনটা করলে কত আসবে, 25 দুগুণে 50, 50 ভাগ 20। এখন যদি এই যে সমান সমান দিয়ে 20 এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে 2.5 এত সেকেন্ড। তাহলে আমাদের উত্তর কত হবে, এই যে 2.5 সেকেন্ড, এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার।